নমস্কার শ্রোতা বন্ধুগণ, vinno swader golper somahar চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ নতুন একটি দিনে আবারও নতুন একটি গল্প নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়েছি। আজকে লেখিকা সুমনা সাহার লেখা একটি মজার গল্প পাঠ করে শোনাব। আজকের গল্পের নাম অভিনব অনুষ্ঠান। গল্পটি শুনতে থাকুন, আশা করছি আপনাদের বেশ ভালো লাগবে। গল্প পাঠ ভালো লাগলে গল্পের শেষে অবশ্যই একটা লাইক করে দেবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন শুরু করা যাক আজকের মজার গল্প অভিনব অনুষ্ঠান। বাজার থেকে ফিরে ঘাম জবজবে পাজামা পাঞ্জাবিটা ছেড়ে লুঙ্গি পরে আয়েশ করে সবে খবরের কাগজটা হাতে নিয়েছেন, এমন সময় দরজার কলিং বেল বেজে উঠল। গগনবাবু ওয়েট অ্যান্ড সি পলিসি নিয়ে বসে রইলেন। দ্বিতীয়বার বেল বাজতেই রান্নাঘর থেকে মিনতির উত্তপ্ত স্বর ছিটকে এলো, দরজাটা খুলছ না কেন? আমার এদিকে মাছের হাত। অগত্যা গগনবাবু ফতুয়া গলিয়ে দরজা খুললেন। পাড়ার একপাল অপগণ্ড ছোকরা দাঁত বের করে হাসছে, হাতে বিল বই। তার মানে আবার কোনো ফাংশন নয় পুজো। এসব ছেলে ছোকরাকে চটিয়ে পাড়ায় থাকা যাবে না, তাই বিরক্তিটা গগনবাবু চেপে রাখলেন। এদের কাজকর্ম নেই, চাকরি বাকরি পায়নি, পাবেই বা কোত্থেকে, বাজারে চাকরি নেই। তরুণ রক্ত কিছু একটা হাঙ্গামা করতে চায়। শীতলা পুজো, মনসা পুজো, রবীন্দ্র জয়ন্তী, নজরুল সন্ধ্যা, এইসব দিয়ে ক্রিয়েটিভ এনার্জি প্রকাশের পথ করে নেয়। ছেলেগুলো একগাল হেসে বলল, জানতাম রবিবার গেলে কাকুকে ঘরে পাবো। কাকু, এবারে ফাংশনটা জম্পেশ করে নামাবো ভাবছি, এবার কিন্তু চাঁদা বেশি নেব। ওদের গলায় আবদারের সুর। গগনবাবু জিজ্ঞেস করেন, তা এবার কি অনুষ্ঠান? ভিতর থেকে মিনতি কখন বেরিয়ে পিছনে এসে দাঁড়িয়েছে। ওর হঠাৎ দয়া উতলে উঠল, বলল, আহা, তোমরা সব ঘরে এসে পাখার তলায় বসে কথা বলো না, ঘেমে গেছো দেখছি। আজ যা গরম পড়েছে, তোমাদের কাকু এই বাজার থেকে এলো সবে, ওকে চা দেব, তোমরাও বসো চা খাও। গগনবাবু বিস্মিত হয়ে হাঁ করে ফেলেছিলেন প্রায়। মুখটা চেপে বন্ধ করে আর চোখে গুনে দেখলেন 6 কাপ চা। মিনুরাজ কি হলো কে জানে। ছেলেগুলো পরস্পর চোখাচোখি করে পায়ের চপ্পল খুলে ভিতরে ঢোকবার তোড়জোড় আরম্ভ করেছে। রোগাসোগা গগনবাবুকে পাশ কাটিয়ে ভিতরে ঢুকে দিব্যি সোফায় বসেও পড়ল।
গগনবাবু মিনুর সঙ্গে দৃষ্টি বিনিময়েরও সুযোগ পাননি। সে যেমন এসেছিল তেমনই ঝটিতি রান্নাঘরে প্রস্থান করেছে।
তোমাদের অনুষ্ঠানটা কিসের? রবীন্দ্র জয়ন্তী তো দেরি আছে এখনো।
গগনবাবু সোফায় বসে জিজ্ঞেস করলেন। ওদের মধ্যে মাতব্বর ছেলেটি বলল, আপনি শোনেননি? আমাদের পাড়ার গেনুদা, যিনি লেখালেখি করেন, ওর রিসেন্ট একটা বই বেরিয়েছে, অন্ধকারে নিশির ডাক। মার্কেটে আজকাল যা চলছে, সব এ ওর পিঠ চাপড়াচ্ছে। সাহিত্যিকদের পুরস্কার দেওয়া নিয়ে হেব্বি দলবাজি হয়। ওর প্রতিভাকে সম্মান জানাতে অন্য কেউ প্রাইজ দেওয়ার আগে আমরাই ওকে জ্ঞানীশ্রী দিয়ে সম্মানিত করব। উনি আমাদের ক্লাবের ফান্ড রেজ করতে 10,000 টাকা দিয়েছেন। মিনতি এসেছে ট্রেতে চা, বিস্কুট, চানাচুর সাজিয়ে। ছেলেগুলো খুশি হয়ে চায়ে চুমুক দেয়। উৎসাহী চোখে তাকিয়ে থাকে তাদের অভিনব আইডিয়ার ব্যাপারে গগনবাবুর মন্তব্য শোনার জন্য। গগনবাবু নড়ে চড়ে বসেন।
জ্ঞানীশ্রী, বাহ, বেশ ভালো ভাবনা, কিন্তু এর মধ্যে অভিনবত্ব কিছু নেই। মানিগুণী লোককে সকলেই মান দেয়, কিন্তু যার প্রতিভা লুকিয়ে আছে অন্ধকারে, তাকে টেনে আলোয় আনাই আসল বাহাদুরি। এমন অনেকে আছেন যাঁরা লোকচক্ষুর আড়ালেই থেকে যান। তাঁরা এত সাধারণভাবে থাকেন, লোকে তাঁদের অসাধারণত্ব টেরই পায় না। আমাদের চোখে তাঁরা হাবাগোবা, বোকা, পাগল, কিন্তু এরাই আসল রত্ন, বুঝলে?
ছেলেগুলোর চোখে উত্তেজনার ঝিলিক। এরকম লোকজন আমাদের পাড়ায় আছে?
অবশ্যই, এরা সর্বত্রই থাকে, শুধু খুঁজে নেওয়ার চোখ চাই, বুঝলে? একটা হিন্ট দিন কাকু। কেন, আমাদের হাবা গণেশ মোড়ের চায়ের দোকানে পড়ে থাকে, নীরবে মুড়ি খায়, কত লোকে হাসি ঠাট্টা করছে, ঝগড়া করছে, ওর কোনো বিকার নেই। শীত, গ্রীষ্ম, বর্ষা সর্বদা আপন ভাবনায় মগ্ন হয়ে আছে, দেখনি?
গনসা!
গনসা।
এক বাক্যে ছেলেগুলো চেঁচিয়ে ওঠে। ওদের প্রত্যেকের মুখ হাঁ হয়ে গিয়েছে।
ইয়েস, গনসা। কেন, শঙ্খ ঘোষ লিখেছিলেন না? ইয়ে কি বলে, সহজ কথা সহজ করে বলা মোটেই সহজ না। গনসা হচ্ছে তার মোক্ষম উদাহরণ।
ওর এক একটা মন্তব্য খেয়াল করেছ? বিরাট দার্শনিক তত্ত্ব থাকে সেসবে। ওকে তোমরা হাবাশ্রী দাও, একঘেয়েমি থেকে বেরিয়ে এসো, দেখো লোকে অবাক হয়ে যাবে, তোমাদের দেখে নতুন প্রেরণা পাবে। আর একটা টিভি চ্যানেলকে দিয়ে যদি প্রোগ্রামটা কভার করাতে পারো তাহলে তো কেল্লা ফতে, তোমাদের ক্লাব রাতারাতি নাম করে ফেলবে।
ঘন্টু বলে, একটা তো হলো হাবাশ্রী, আর
কেন আমাদের ক্ষেন্তি পাগলিকে উন্মত্ত স্ত্রী দিয়ে দাও। ওর মতো শান্ত জ্ঞানী পাগল দুটো দেখেছ? ওর ভিতরে গভীর জ্ঞানের খনি, মাঝে মাঝে দু চারটে ছিটকে বেরিয়ে আসতে চায়, গালাগাল দিয়ে ঢেকে রাখে, এরা ধরা দেয় না।
বুবু বলে, এক্সিলেন্ট কাকু, আপনাকে ছাড়ছি না, আপনি আমাদের ক্লাবের উপদেষ্টা কমিটিতে যোগ দিন, এভাবেই আমাদের আইডিয়া সাপ্লাই করে যাবেন। শানু মৃদুস্বরে বলে ওঠে, ঢপশ্রী চলবে? তাহলে আমাদের বিধু জ্যাঠাকে প্রাইজটা দেওয়া যায়, ওর মতো আর্টিস্টিক ঢপ কেউ মারতে পারবে না। গগনবাবু বলেন,
ঠিক বলেছ, ঠিকঠাক ঢপ মারাটা একটা বড় আর্ট, সকলের দ্বারা সেটা হয় না। এই তো তোমাদের চারটে শ্রী হয়ে গেল, জ্ঞানী শ্রীটা রাখো, উনি যখন 10,000 টাকা ডোনেট করেছেন বলছো, আর তিনটে হাবাশ্রী, উন্মত্তশ্রী আর ঢপশ্রী, আহা জমে যাবে।
গগনবাবুর কাছ থেকে হাজার পাঁচেক টাকা চাঁদার প্রতিশ্রুতি নিয়ে চা চানাচুর সাবড়ে ছেলেগুলো নতুন আইডিয়ার উত্তেজনায় টকবক করতে করতে বাইরে আসে। ওরা নিজেদের মধ্যে আলোচনা করে, গনসা আর ক্ষেন্তিকে জানানোর কোনো দরকার নেই, ইনফ্যাক্ট ওদের বলে লাভও নেই, স্টেজে তুলে আনলেই হবে। কিন্তু বিধু জ্যাঠাকে ফর্মালি ইনভাইট করতে হবে। ওকে ঢপশ্রী দেওয়া হবে শুনলে অপমানিত বোধ করতে পারেন, কারণ যারা ঢপ দেয় ঢপকে সত্যির মতো করে পেশ করাতেই তাদের সব মুন্সিয়ানা। ঢপবাজকে ঢপবাজ বলে ঘোষণা করে ফেললে তার ইজ্জত থাকে না। ছেলেগুলো চলে যাওয়ার পর গগনবাবুর নিজের প্রতি সমীহ জেগে ওঠে। অন্ধকারের উৎস হতে উৎসারিত আলো। তার ভিতরে এমন সব মৌলিক চিন্তারাশি সুপ্ত হয়েছিল। মিনুও পাশে এসে বসে, স্বামীর দিকে মুগ্ধ চোখে চেয়ে বলে, কতবার বলেছি তুমি লেখো, তোমার ভিতরে খনি আছে। আমার কথা বিশ্বাস হয় না তো? আজ শুনলে তো ছেলেগুলো কি বলে গেল।
গগনবাবু লাজুক হেসে মেঘে ঢাকা চন্দ্রমার মতো স্নিগ্ধ টাকে হাত বুলাতে থাকেন। মন্টু, ঘন্টু আর শানু এই তিনজন সবচেয়ে ঠান্ডা মাথার। মান অপমানে নির্বিকার ছেলে বিধু জ্যাঠার বাড়িতে ইনভাইট করতে যাবে বলে ক্লাব থেকে ঠিক করা হয়। উনি যদি রেগে গিয়ে চড়চাপড় মারতেও উদ্যত হন, ওরা সয়ে নেবে। গুটি গুটি পায়ে ওরা এসে দাঁড়ায় বিধু জ্যাঠার দরজায়। প্রথমে আগমনের উদ্দেশ্য কিছুই ভাঙে না। বিধু জ্যাঠা গল্প করতে ভালোবাসেন। ওরা বলে, আজ একটু তোমার সঙ্গে আড্ডা মারতে এলাম জ্যাঠা। মন মরা মুখে বিধু জ্যাঠা ওদের ঘরে ডাকেন, আয় বস। ওরা লক্ষ্য করে ওর মুখ চোখ শুকনো। নরম গলায় ঘন্টু জিজ্ঞেস করে, জ্যাঠা শরীর ভালো তো? আর বলিস না। কিছুক্ষণ চুপচাপ থেকে বলেন, কাল দুজন এসেছিল, আমার কাছে সিক্রেট ইনফরমেশন চাইছিল, আমি দিইনি, তাই নিয়ে ঝগড়া। হিব্রু ভাষার মতো এ সব কিছুই মাথায় ঢোকে না ওদের। অস্ফুটে বলে, কারা এসেছিল? ওই যারা আসে, আজ নয়, অনেক বছর ধরেই আসছে, মার্স থেকে। টাটকা ঢপের গন্ধে ওদের চোখ চকচক করে ওঠে। এরা কোথায় ল্যান্ড করে জ্যাঠা? আমার বাড়ির ছাদে। চোখ সরু করে বিধু জ্যাঠা বলে, এসব কাউকে বলি না জানিস, বললে বিশ্বাস করবে না, তারপর নিউজ চ্যানেল হামলে পড়বে। এসব হাঙ্গামা পোষায় না, বুঝলি কি না? এই তোরা ঘরের ছেলের মতো কাউকে বলিস না যেন এসব কথা। এদের কাছে সব খবর থাকে। আমি যে সরকারি অফিসে হেড ক্লার্ক হয়ে রিটায়ার করেছি, ব্যাটারা জানে বলেই আমাকে ঘুষ দিয়ে সরকারি নথিপত্রের তথ্য জানতে চায়। আমি যত বলি নিমক হারামি করতে পারবো না, তত তারা লোভ দেখায়। কাল তো মার্সে ঘুরিয়ে আনবে বলেছিল। ওদের ছিমছাম ছোট সাদা হাঁসের মতো মহাকাশযান দেখে লোভ হয়নি এ কথা বলছি না, কিন্তু ওই নীতির প্রশ্ন। আমি যত বলি বিদায় হও, তারা তত নাছোড়বান্দা। যাওয়ার কালে যান থেকে ছুঁড়ে দিয়েছে একটা পাথর, সেটা তোদের দেখাই। বিধু জ্যাঠা পাথর আনতে ভিতরে গেলেন। এদিকে ছোকরার দল উত্তেজনায় টান টান।
একখণ্ড উল্কা পাথর নিয়ে বৈজ্ঞানিকরা কত গবেষণায় মেতে ওঠেন, আর বিধুজাটাকে সেধে মঙ্গল গ্রহের পাথর দিয়ে গিয়েছে খোদ মঙ্গল গ্রহের বাসিন্দারা। তারা আছে কি নেই সেই নিয়েই তো ডাউট। তাদের আবার আমাদের সরকারি অফিসের ফাইলপত্তরের খোঁজ চাই কেন? কিছুই বুঝে উঠতে পারে না তারা। কিংকর্তব্য বিমূঢ় ঘন্টু, মন্টু আর শানুর সামনে বিধুজাটা পেশ করেন পায়রার ডিমের সাইজের একটি চকচকে পাথর। সেটা ছুঁয়ে দেখার বড় ইচ্ছা তিন যুবকের, কিন্তু বিধু জ্যাঠা সেটাকে রেখেছেন একটা স্বচ্ছ প্লাস্টিকের কৌটোয়। কৌটোটা নিজের কোলে রেখে তিনি বলেন, একে যেমন তেমন পাথর ভাবিস না। ব্যাটারা চেঁচিয়ে বলে গিয়েছে এ দিয়ে নাকি মানুষকে সম্মোহিত করে পেটের কথা টেনে বাইরে আনা যায়। তার মন্ত্র আছে, সেটা তারা বলবে যদি আমি তাদের কথা শুনি। বুঝতে পারছিস, এই পাথর গোয়েন্দা বিভাগকে বিক্রি করে দিলে আমি কত টাকা পাবো? কিন্তু ওরা মন্ত্রটা বলে যায়নি। ঢপশ্রীর কথা বেমালুম ভুলে তিন মূর্তি ড্যাব ড্যাব করে পাথরটার দিকে চেয়ে থাকে। বিধুজ্যাঠাকে ঢপশ্রী দেওয়ার কথাটা তারা মুখ ফুটে বলতে না পেরে ক্লাবে ফিরে আসে। তুমুল আলোচনা চলে। অনেকেই বলে বয়স্ক মানুষ কি জানি হয়তো ঢপ দিচ্ছেন না, সত্যিই বলছেন। কেউ কেউ অট্ট হাসিতে ফেটে পড়ে। ঢপকে সত্যির মতো বিশ্বাসযোগ্য করে পেশ করার এই মুন্সি আনাই বিধুজ্যাঠাকে আর পাঁচটা ঢপবাজের চেয়ে আলাদা করেছে। ওরাও ঘোল খেয়ে এসেছে। এটা পিওর ঢপ, শানু বলে। ঢপশ্রী বাদ দাও, আমরা জ্ঞানীশ্রী, হাবাশ্রী আর উন্মত্তশ্রীতেই সীমাবদ্ধ থাকব। তবে আইডিয়া যখন একটা পাওয়া গিয়েছে, এরপর আমরা নতুন নতুন শ্রী খুঁজে বের করব। কথাটা অনেকেরই মনঃপূত হয়। মহা উৎসাহে অনুষ্ঠানের আয়োজন শুরু হয়ে যায়। শুভারম্ভ মাইক দিয়ে। প্যান্ডেল করা, চেয়ার টেবিল ভাড়া নেওয়া, এসবের ব্যবস্থা আগের দিন, কিন্তু মাইকটা দিন দুয়েক আগে থেকেই বাজানো শুরু করে দেওয়া নিয়ম, যাতে করে মানুষ একটা অনুষ্ঠান হতে চলেছে তার আগাম পূর্বাভাস পায়। তা মাইকে হিন্দি গান, অনুপ জলোটার ভক্তিগীতি এবং রবীন্দ্রসঙ্গীতের মাল্টি ডোজের সঙ্গে ফাঁকে ফাঁকে ঘোষণাও চলছে, আগামী রবিবার আমাদের আমরা সবাই ক্লাবের পক্ষ থেকে এক অভিনব অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা সেই সব লোকচক্ষুর আড়ালে থাকা প্রতিভাদের সম্মানিত করব যারা সমাজের কাছ থেকে যোগ্য সমাদর পায়নি। আমাদের অনুষ্ঠানের লাইভ ভিডিও দেখানো হবে বুড়ো বুড়ি থেকে ছোঁড়াছুড়ি চ্যানেলে। আপনারা সবান্ধবে এসে এই অনুষ্ঠান সফল করে তুলবেন।
এই কদিন ক্লাবের ছেলেরা গনসা আর ক্ষেন্তির উপর সতর্ক নজর রেখেছে। যদিও ওরা নিজের নিজের জায়গা ছেড়ে খুব একটা নড়ে না, তবে অনেক সময় ঘুরতে ঘুরতে এদিক ওদিক চলেও যায়। অনুষ্ঠানের দিন সুস্থ শরীরে প্রেজেন্ট থাকতে পারলেই হলো। রবিবার সকালে মন্টু ঘুম থেকে উঠেই আগে সামনের বটগাছতলায় উদাসভাবে বসে থাকা ক্ষেন্তিকে দেখতে বারান্দায় গিয়ে দাঁড়ালো। ক্ষেন্তির শরীরটা বোধহয় বিশেষ ভালো নেই, ও শুয়ে আছে। পাশে একটা আধ খাওয়া পাউরুটি পড়ে আছে। কুকুরেরও সাহস নেই ওর পাউরুটি ছোঁয়ার, এমন চিৎকার দেয়। যা গরম পড়েছে, পাগলিটা কি করে যে বস্তার মতো মোটা কালো একটা আলখাল্লা গায়ে দিয়ে পড়ে আছে কে জানে। ঘন্টু আজ সকাল সকাল চায়ের দোকানে এসেছে। উদ্দেশ্য গনসার খোঁজ নেওয়া। তাদের অনুষ্ঠানের অভিনব প্রোগ্রাম সম্পর্কে টপ সিক্রেসি মেনটেন করা হচ্ছে। ক্লাবের বন্ধুরা ছাড়া পাড়ার কাউকে বলা হয়নি, সব সারপ্রাইজ। তবে হ্যাঁ, গগন কাকু তো জানবেনই। গনসা একটা অ্যালুমিনিয়ামের বাটিতে করে মুড়ি খাচ্ছে, এক ভাঁড় চা আর লেরো বিস্কুট পাশে রাখা। মাছি উঠছে, কেউ দিয়েছে কিংবা চায়ের দোকানি অমলদাই হয়তো হাবাটাকে মাগনায় চা খাওয়াচ্ছে। গনসার ছাগুলে দাড়িতে মুড়ি গেঁথে আছে, নিবিষ্ট মনে মুড়ি খেতে খেতে এক একবার হেসে উঠছে। অপূর্ব দার্শনিক সেই দুর্বোধ্য হাসি। ঘন্টু মুগ্ধ হয়ে দেখে। বেচারা জানে না আজ সে কী সম্মানে ভূষিত হতে চলেছে। এই অভূতপূর্ব সারল্য, নির্বিকার শান্ত চিত্ত, উপনিষদে ব্রহ্মজ্ঞানীর এই লক্ষণই বলা হয়েছে। গগনবাবুই প্রত্যেক স্ত্রীর পরিচিতি লিখে দিয়েছেন। ঘন্টু ভিতরের আবেগ চেপে রাখতে না পেরে বলে, গণেশ, চাটা খেয়ে নাও ভাই, জুড়িয়ে যাচ্ছে যে। গনসা রক্তচক্ষুতে ঘন্টুর দিকে তাকিয়ে চায়ের ভাঁড় এক হাতে আড়াল করে মুখ খোলে,
শালা তোর বাপের।
বাপ রে, কি অশ্রাব্য ভাষা! ঘন্টু কানে আঙুল দিয়ে মনে মনে তারিফ করে, ব্যাটা ছুপারুস্তম জ্ঞানী, ব্রহ্মজ্ঞ পুরুষ এমনই পাগলের মতো বা পিশাচের মতো আচরণ করে বটে। হাবাশ্রী, গণেশ, আরে ওর পদবি কি? এই প্রশ্ন মনে আসতেই ও অমলদাকে জিজ্ঞেস করে, অমলদা, গনসাকে তুমি কতদিন ধরে চেনো? তা অনেক দিন। কেন বলো তো? না, এমনি জিজ্ঞেস করছিলাম। ওর পুরো নাম কি?
আমিও জানতাম না, যবে থেকে এই দোকান ও এসে বসে থাকে। সকাল বিকেল চা আর বিস্কুট দিই। সেদিন ভবাদা বলছিল ওর নাকি স্যাড স্টোরি আছে, সৎ মা কি সব খাইয়ে দিয়েছে, সেই থেকেই এমন। বলছিল ওর বাবাকে নাকি চিনত, বন্দ্যোপাধ্যায় বামুন। ঘন্টু চা শেষ করে উঠে পড়ে। যাক, গনসার পদবি পাওয়া গেল, গণেশ বন্দ্যোপাধ্যায়। এবার ক্ষেন্তিকে একবার দেখে আসা যাক। ক্ষেন্তি এক ঘুম দিয়ে উঠে গা চুলকোচ্ছিল। ঘন্টু ওর পাশে বসে বলল, কিরে পাগলি, কি খবর? খবর শালা তোর। এই রে, খেপে গিয়েছে। মনে মনে প্রমাদ গনে ঘন্টু এবার থুতু ফুতু না দেয়। সুর নরম করে বলে, আজকে সন্ধে তুই উন্মত্তশ্রী পাবি বুঝলি? এই বাজে ড্রেস চলবে না, তোকে ভালো শাড়ি পরতে হবে, ফটো উঠবে। ফটো তুলবে? আহ্লাদে পাগলি উঠে নাচতে শুরু করে। ঘন্টুর মুখের সামনে এসে বিচিত্র মুখভঙ্গি করে দাঁড়ায়, বলতে শুরু করে, ফটো তোল, ফটো তোল। আরে তুলবো, অনেক ফটো তুলবো, এখন না, সন্ধেবেলায়, তুই রেডি থাকিস। তাহলে পয়সা দে। পয়সা দিয়ে কি করবি? নৌকো করে বালি যাব, বালি গিয়ে মেলা দেখবো, জিলিপি খাবো। হি। ঘন্টু ভাবে, যাহ কেলো, বালি চলে যাবে বলছে। ওর মন থেকে এই ভাবনাটা সরিয়ে দিতে হবে। একটা বুদ্ধি আসে মাথায়, বলে, ওই দেখ প্যান্ডেল, ওখানেই আজকে মেলা হবে, জিলিপি খাওয়া হবে, ফটো তোলা হবে, ওখানে গিয়ে বসে থাক। ক্ষেন্তি সত্যি হনহন করে ক্লাবের দিকে হাঁটা দেয়। ঘন্টু দেখে নিশ্চিন্ত হয়। ক্ষেন্তি প্যান্ডেলের কাছাকাছি গিয়ে উবু হয়ে বসে পড়েছে। সন্ধ্যায় সারা পাড়া আলোয় সেজে উঠেছে। গগনবাবু ইস্ত্রি করা পাজামা পাঞ্জাবি পরে ক্লাবের অফিসে বসে আছেন। হাতে কাগজে লেখা স্ত্রীদের পরিচিতি। অনেক খেটে খুঁটে এগুলো রচনা করেছেন উনি। আজ নিঃশব্দে উনিও আইডিয়া স্ত্রী খ্যাতি লাভ করতে চলেছেন। শালাশালিদের নিমন্ত্রণ করেছেন, ওরা চলে এসেছে সকালেই, জাম্বুর অনুষ্ঠান দেখবে। মিনুও খুশি ভাই বোনদের পেয়ে। মাইকে ঘোষণা চলছে, আর কিছুক্ষণের মধ্যেই শুরু হতে চলেছে আমাদের ক্লাবের অভিনব প্রতিভা পুরস্কার বিতরণী অনুষ্ঠান। আমাদের মধ্যে উপস্থিত হয়ে গিয়েছেন বুড়ো বুড়ি থেকে ছোঁড়াছুড়ি চ্যানেলের প্রতিনিধিগণ। আপনারা একটু ধৈর্য ধরুন। আজকের বিশেষ সম্মান জ্ঞানীশ্রী দেওয়া হবে আমাদের সকলের প্রিয় সাহিত্যিক গেনুদাকে, যাকে আপনারা সকলেই চেনেন।
কিছুক্ষণ ফিসফাস। এই গেনুদার ভালো নাম কি রে? হ্যাঁ, ঠিকই ধরেছেন, জ্ঞানব্রত সরকার দাদা। তিনিই আজকের অনুষ্ঠানে জ্ঞানীশ্রী পেতে চলেছেন। তবে আমরা আরও দুজনকে পুরস্কৃত করব। তাদের আপনারা চেনেন, রোজ দেখেন, কিন্তু দেখা হয় নাই চক্ষু মেলিয়া, ঘর হতে শুধু দুই পা ফেলিয়া। থাক, এটা সাসপেন্সই থাক। সকলকে আসন গ্রহণ করতে অনুরোধ করা হচ্ছে। আমাদের আজকের অনুষ্ঠানে পুরস্কার যিনি প্রার্থীদের হাতে তুলে দেবেন তিনিও আমাদের পাড়ার গর্ব, শ্রী গগনচন্দ্র সেন। গগনবাবু তাঁর সুন্দরী ছোট শালির দিকে একবার তাকালেন। শালি বুড়ো আঙুল দেখিয়ে প্রশংসাসূচক ইশারা দিল। গেনুদা জ্ঞানীশ্রী নিয়ে নাতি দীর্ঘ বক্তৃতা দিয়ে স্টেজ ছেড়েছেন শান্তিপূর্ণভাবে। সমস্যাটা হলো হাবাশ্রীর ক্ষেত্রে। গনসাকে কিছুতেই স্টেজে তোলা যাচ্ছে না, এমন চিৎকার চেঁচামেচি জুড়ে দিয়েছে, আর সেই সঙ্গে অশ্রাব্য গালিগালাজ যে কান পাতা দেয়। এদিকে অনুষ্ঠান লাইভ, সেই গালি মিলে যায় দূর হতে দূরে, সন্ধ্যার বাতাসেতে মাইকের জোরে। কী কাণ্ড! অবশেষে দু চারজন চ্যাংদোলা করে গণেশকে স্টেজে উপস্থিত করল। সে ছুট দিতে চায়, তাকে দুপাশ থেকে চেপে ধরে রাখা হয়েছে। গালাগালি বন্ধ করার জন্য মুখ চেপে ধরতেই গণেশ পা দাপিয়ে ছটফট করতে লাগলো। মুখ একটু ফাঁক করতেই সে বিকট গলায় কান্না জুড়ে দিল। গগনবাবু প্রাণপণে পরিচয় দিতে চাইছেন এই হাবারূপী ব্রহ্মজ্ঞানীর, কিন্তু গণেশের চিৎকারে কিছুই স্পষ্ট হচ্ছে না। কোনো রকমে পুরস্কার ঘোষণা করে দুটো ফটো তুলেই তাকে আবার চ্যাংদোলা করে স্টেজের বাইরে ছেড়ে দেওয়া হলো। বাচ্চারা মজা পেয়ে হাততালি দিচ্ছে, পাড়ার বৌদিরা হেসে খুন, মাসিমা মেসোমশাইরা গম্ভীর মুখে বসে আছেন অপগণ্ড ছেলেগুলোর কাণ্ডজ্ঞানহীনতা দেখে। আর মিনতি লজ্জায় মুখ তুলতে পারছেন না। এই পুরো পরিকল্পনা যে তাঁর স্বামীর মস্তিষ্ক প্রসূত। এবার উন্মত্ত শ্রী দেওয়ার পালা। ক্ষেন্তি কিছুতেই স্টেজে উঠবে না, কাছে গেলেই ঢিল মারছে। একটা ঢিল হঠাৎ গিয়ে পড়ল পাড়ার ষাঁড়টার গায়ে। ষাঁড়টা এমনিতে শান্ত, সকাল থেকে বাজারের দোকানে দোকানে ঘুরে আলুটা মূলোটা গাজরটা তুলে নিয়ে কচকচ করে চিবোয়, আর দুপুরের পর থেকেই শুয়ে থাকে। আজ ঢিল খেয়ে সে হঠাৎ চেতে উঠল, শিং বাগিয়ে গোঁ গোঁ করে ছুটে এলো। ষাঁড় ছুটতে দেখে কাচ্চা বাচ্চা নিয়ে মেয়েরা দিকবিদিক জ্ঞানশূন্য হয়ে দৌড় দিল। ঘন্টু মাইক নিয়ে সকলকে শান্ত থাকার অনুরোধ জানাতে থাকলো। এদিকে ষাঁড়টা ছুটতে ছুটতে সোজা স্টেজের উপর উঠে পড়েছে। উন্মত্ত স্ত্রীর উপর যে তার লোভ ছিল তা কে জানত।
শিং দিয়ে গুঁতিয়ে স্টেজের ব্যাকড্রপ ছিঁড়ে ফালা ফালা করে গগনবাবুকে চিৎপটাং করে ফেলে দিয়ে সে চলে গেল। সমস্ত অনুষ্ঠান বানচাল। চ্যানেলওয়ালাদের ক্যামেরা ছিটকে পড়েছে। ফটোগ্রাফার মেয়েটা দৌড়ে ক্লাবের বাথরুমে ঢুকে দরজা বন্ধ করে দিয়েছে। আর সংবাদ প্রতিবেদক স্টেজের পাটাতনের তলায় উপুড় হয়ে অজ্ঞান। গগনবাবুর চোখের সামনেটা পুরো অন্ধকার। অনেকক্ষণ পরে যখন চোখ খুললেন, দেখলেন ক্ষেন্তি পাগলি তার পাশে বসে কালো দাঁত বের করে হাসছে। একটা আধ খাওয়া পাউরুটি উঁচিয়ে গগনবাবুর গলা জড়িয়ে বন্ধুর মতো ক্ষেন্তি বলল, খাবি? আজকের মতন গল্প পাঠ এখানেই শেষ হচ্ছে। গল্প পাঠ ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে ভিন্ন ভিন্ন স্বাদের বিভিন্ন ধরনের গল্প নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। নতুন একটি দিনে নতুন একটি গল্প নিয়ে আপনাদের সামনে আমি আবার হাজির হব।